আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোধূলি লগ্নে আমি ইঞ্জিনিয়ার আশরাফ বিএমটিএফ এর অভ্যন্তর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটা সুন্দর সময় এখানে অতিবাহিত করছি। দর্শক, এই সেই মেশিন টুলস ফ্যাক্টরি, যেই ফ্যাক্টরিতে আমার বাপ চাচা এখানে জব করেছেন। ট্রেন, প্লেন থেকে শুরু করে সকল মেশিনের যন্ত্রাংশ এই মেশিন টুলস ফ্যাক্টরিতেই তৈরি হতো। এটা 1965 সনে প্রতিষ্ঠিত, 260 একর বিশাল জমির উপর এই ফ্যাক্টরিটা নির্মিত। একটা সময় ছিল যৌবন, আর এখন সেটা নিষ্প্রভ। আশেপাশের মানুষ ছিল প্রাণের উচ্ছ্বাস। সারা বাংলাদেশ থেকে এখানে মানুষ চাকরি করত, কেননা এটা সরকারি একটা প্রতিষ্ঠান ছিল, যার ফলে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে ব্রাইট এবং মেধাবী লোকজনগুলোই এখানে চাকরি করেছে। দীর্ঘ চাকরি শেষে তারা গোল্ডেন হ্যান্ডশেকের মাধ্যমে একটা মোটা অঙ্কের টাকা পেয়ে তারা এইখানেই আশেপাশে জমি কিনে বসতি স্থাপন করেছে এবং ছেলে মেয়েগুলো এই গাজীপুর কেন্দ্রিকই হয়েছে। কথা হচ্ছে, দীর্ঘ বন্ধের পরে 2000 সনে বাংলাদেশ সেনাবাহিনী আবার এই মৃত ফ্যাক্টরি পুনরুজ্জীবিত করার চেষ্টা করেছে। এশিয়ার মধ্যে সর্ববৃহৎ একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে জুতা বা ফার্নিচার শুধু এই দুইটা আইটেমস নয়, সত্যিকার অর্থে মেশিন টুলস ফ্যাক্টরির সাথে মানানসই এমন উৎপাদনই আমরা দেখতে চাই। এখানে দর্শনার্থীরা চমৎকার সুন্দর বিকেলে হেঁটে বেড়াচ্ছে। পিছনে লেক, কয়েকটা লেক, লেকের উপরে ভাসমান ব্রিজ করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে ময়ূরপঙ্খী নাও ঘাটে ভিড়ানো আছে, সেটা টাকা দিয়ে আপনি উঠতে পারেন। আর এখানে একটু দেখাবেন যে সুন্দর গাঁদা ফুল ফুটে আছে, চমৎকার চমৎকার, এক্সিলেন্ট। এখানে অবস্থিত যে স্টেজ, এটাকে সাজানো হচ্ছে। আমি কথা বলেছি অথরিটির সাথে যে এখানে গার্মেন্টসের থেকে 3500 লোকের সমাগম হবে, সেই হিসাবে ওই যে পাঁচটা গরু নিয়ে আসছে, তাদের কর্মযজ্ঞ চলছে। আমি যে ঘাসের উপর দিয়ে হাঁটছি, মনে হচ্ছে যেন জাজিমের উপর দিয়ে হাঁটছি। অনেক দবস, পুরুত্ব অনেক। এটাকে মেশিন দিয়ে কাটা হয়েছে। ওখানে দোলনায় অনেকে দুলছে, যে স্লিপার।
খেলনা, দোলনা, এখানে অনেক কিছু। এখানে আরেকটা লেক আমরা দেখছি, ওই লেকের উপরে আছে ব্রিজ। এখানে আছে বিদেশি পাখি আসে, এই পাখিদের অভয়ারণ্য। এখানে একটা সিকিউরড এরিয়া, যেহেতু একটা সিকিউরড এরিয়া, এই জন্য পাখিদের অভয়ারণ্য বলা যায়। ওই যে দূরে, ওখানে কালকে পিকনিক হবে, তার কর্মযজ্ঞ চলছে। আলহামদুলিল্লাহ। এটা দেখা যাচ্ছে একটা ছোট সোলার সিস্টেম, যেটা রিচার্জেবল, দিনে চার্জ হয়ে থাকে ব্যাটারি, সানলাইট থেকে ব্যাটারি নিজে চার্জ হয়ে চার্জটা ব্যাটারিতে ধারণ করা থাকে, সেটা অন্ধকারে বা সানলাইটের অ্যাবসেন্সে এই চার্জটা ডিসচার্জ হয় বাতি জ্বালানোর মধ্য দিয়ে। এই যে আমরা এখানে দেখছি সিসি ক্যামেরা, পর্যবেক্ষণের জন্য আছে সিসি ক্যামেরা। সব কিছুই একটা পরিকল্পিত বিষয় এখানে।